তখনই আমরা সুস্পষ্টভাবে সাংগঠনিকভাবে সারা বাংলাদেশের নেতাকর্মীদেরকে আমরা নির্দেশনা দিয়েছি। পল্টন এলাকাতে একদিনে আসলে রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছিল উনিশে জুলাই, সেদিন আমি নিজেও গুলিবিদ্ধ হয়েছিলাম। আমরা মনে করছি যে ডক্টর ইউনূসকে দায়িত্ব দেওয়া এটির জন্য সব থেকে ভালো যোগ্য ব্যক্তি তিনি। এই জুলাই এবং আগস্টে আমাদের একশত বিয়াল্লিশ জন নেতাকর্মী এখানে শহীদ হয়েছেন, প্রায় সাড়ে চার হাজার নেতাকর্মী যারা আহত হয়েছেন, এখনও অনেকে হসপিটালে ভর্তি রয়েছেন। আমরা মনে করি যে জুলাইয়ের যে আন্দোলন সেটি সকল মানুষের, যারা ফ্যাসিবাদকে বিলুপ্ত করতে চেয়েছে, বিশেষ করে গণতান্ত্রিকামী মুক্তিকামী সকল মানুষ এই আন্দোলনে অংশগ্রহণ করেছে। ছাত্র জনতা, শ্রমিক, তারপরে হচ্ছে বুদ্ধিজীবী। এই খারাপ সময় হলো আমরা একটা স্বাভাবিক সময় রয়েছে, গণ অভ্যুত্থান সফল হয়েছে, খুনি হাসিনা রেজিমকে আমরা বিলুপ্ত করতে সক্ষম হয়েছে। এটি এখন আমাদের একটি ইতিবাচক একটি দিক। প্রথমত হচ্ছে এটি আপনাদের মনে রয়েছে, এই জুলাইয়ের যে গণ অভ্যুত্থানের পূর্বে যে আন্দোলন, এটি আসলে পবিত্র ঈদুল আজহার আগে আসলে একটি হাইকোর্টের একটি সিদ্ধান্ত হয়েছিল একটি রায়ের মাধ্যমে যে দুই হাজার উনিশ সালের যে সর্বশেষ যে সরকার কর্তৃক যে রায় দেওয়া হয়েছিল সেই পরিপত্রকে বাতিল করে কোটা পুনর্ব্যবস্থা আবার করা হয়েছিল। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল শুরু থেকে আমরা সাংগঠনিক কাঠামোর মধ্যে আমাদের যারা জুনিয়র নেতাকর্মী তারা এই আন্দোলনে শুরুতে সম্পৃক্ত হয়েছিল। সাত তারিখ এবং আট তারিখে দুই দিনই এই কোটা ব্যবস্থা বাতিলের দাবিতে আমরা ঐক্যমত পৌঁছি যে ছাত্রদল এই আন্দোলনের সাথে সরাসরি সম্পৃক্ত হবে। এবং আমরা জুলাইয়ের এগারো তারিখ আপনি জানেন যে আমরা নয়াপল্টনে আমরা বিক্ষোভ মিছিল করেছি। জুলাইয়ের পনেরো তারিখে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর যে হামলা হয়েছিল সে হামলার প্রতিবাদে আমরা মিছিল করেছি। এবং ষোলো তারিখে তো একটি ঘটনা ঘটেছে, বিশেষ করে রংপুরের শহীদ আবু সাইদ হত্যাকাণ্ড হয়েছে এবং চট্টগ্রামে আপনি জানেন যে আমাদের ওয়াসিম শহীদ হয়েছে। কিন্তু তারই আগে আমরা আট তারিখ, নয় তারিখ, দশ তারিখে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে জুলাই এবং আগস্টের যে আন্দোলন হচ্ছে সে আন্দোলনে আমরা ঐক্যবদ্ধভাবে সমর্থন দিয়েছিলাম এবং আমরা সাংগঠনিকভাবে এই আন্দোলনের সাথে একাত্মতা প্রকাশ করে আমাদের নেতাকর্মীদেরকে আমরা নির্দেশনা দিয়েছি পুরো আন্দোলনের সাথে সামগ্রিকভাবে মিশে আন্দোলন করার জন্য। এরপর আপনি জানেন ষোলো তারিখের পর থেকে আন্দোলনের মাত্রাটি আসলে অন্যরকম হয়েছিল, বিশেষ করে আবু সাইদের শহীদ এবং আমাদের চট্টগ্রামে শহীদ ওয়াসিমের শহীদের পরে। তখনই আমরা সুস্পষ্টভাবে সাংগঠনিকভাবে সারা বাংলাদেশের নেতাকর্মীদেরকে আমরা নির্দেশনা দিয়েছি যেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের প্রতিটি নেতাকর্মী যেন যে চলমান যে আন্দোলন চলছে সে আন্দোলনের সাথে সম্পৃক্ত হয় এবং সর্বোচ্চ শক্তি দিয়ে যেন এই আন্দোলন সফল করে। এবং আপনার মনে রয়েছে ষোলো তারিখ সতেরো তারিখে সতেরো তারিখও রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছিল। আঠারো তারিখে একটি গায়েবী জানাজা ছিল, যেটি আমাদের বাইতুল মোকাররম, সেখানে আমাদের নেতাকর্মীরা গ্রেপ্তার হয়েছিল। এবং উনিশ তারিখে পুরো আন্দোলনের পল্টন এলাকাতে একদিনে আসলে রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছিল উনিশে জুলাই। সেদিন আমি নিজেও গুলিবিদ্ধ হয়েছিলাম। সেখানে পল্টনের যেটি কালভার্ট মোড়, যেটি বিজয়নগর বলে, সেখানে ছয়জন নেতাকর্মী ছাত্রদল যুবদলে আমাদের নেতাকর্মী শহীদ হয়েছিল। এবং উনিশ তারিখের রাত থেকে আপনি জানেন যে বাংলাদেশে সর্বপ্রথম ইন্টারনেটের যে ব্যবস্থা সেটি হচ্ছে ক্লাবস করে দেওয়া হয়েছিল এবং হচ্ছে কারফিউ জারি করা হয়েছিল এবং বিশ তারিখ থেকে। সুতরাং আন্দোলনের যদি প্রথম স্লট ধরেন তাহলে আসলে উনিশ তারিখ পর্যন্ত আন্দোলনের একটি মাত্রা ছিল যে ইন্টারনেট ব্যবস্থা সচল কিন্তু আন্দোলন চলমান রয়েছে। কিন্তু উনিশ তারিখের পর থেকে আন্দোলনের মাত্রাটা অন্যভাবে প্রবাহিত হয়েছে। ইন্টারনেট ব্যবস্থা একদমই সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হয়েছিল এবং একই সাথে বিশ তারিখ থেকে প্রথম কারফিউ দেওয়া হয়েছিল। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের আমাদের সাংগঠনিক অভিভাবক আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ছাত্রদলকে নির্দেশনা দিয়েছেন যে রাজনৈতিক দল হিসাবে প্রথমেই ছাত্রদলকে কারফিউ ভেঙে মিছিল করা উচিত বলে উনি আমাদেরকে নির্দেশনা দিয়েছেন। তাহলে মানুষ মনে করবে যে কারফিউ ভেঙে মিছিল করা যায়, এরকম একটি সাহস তারা আসলে পাবে। এবং বিশ তারিখ শান্তিনগর এলাকাতে আমরা সর্বপ্রথম কারফিউ ভেঙে মিছিল করতে আমরা সামর্থ্য হয়েছিলাম, যদিও এটি খুবই খারাপ সময় ছিল, কারণ পুলিশ দেখা মাত্র গুলি করার নির্দেশনা দিয়েছিল এবং আমাদের মিছিল পরবর্তী সময়ে পুলিশ নির্বিচারে আসলে গুলিবর্ষণ করেছে শান্তিনগর এলাকাতে। এখন আন্দোলনের মাত্রাটা ছিল উনিশ তারিখের আগে একরকম, উনিশ তারিখের পরে অর্থাৎ বিশ তারিখের পর থেকে আসলে অন্যরকম। তার পরবর্তী সময়ে আপনি জানেন যে প্রতিটি দিন আসলে বাংলাদেশের পুরো যে আন্দোলন চলছে, আন্দোলনের জন্য সবচেয়ে ক্রিটিক্যাল সময়, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয় যখন বন্ধ ঘোষণা করা হয়েছিল ষোলো তারিখে, তারপরের দিন থেকে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যে আন্দোলন করেছিল সেই আন্দোলনে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের নেতাকর্মীরা সম্পৃক্ত হয়েছিল। এবং একই সাথে আপনি জানেন যে সারা বাংলাদেশের নেতাকর্মীদেরকে সম্পৃক্ত করতে আমরা নিরলসভাবে ভূমিকা পালন করেছি এবং এই আন্দোলনে সম্পৃক্ত হতে গিয়ে আমাদের একশো বিয়াল্লিশ জন নেতাকর্মী বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলেরই যারা শহীদ হয়েছে। সুতরাং এরকম একটি খারাপ সময়ের মধ্যে আসলে আমাদের প্রতিটি দিন প্রতিটি ক্ষণ এই আন্দোলনের মধ্যে যেতে হয়েছে। বিশেষ করে আপনি জানেন যে সংগঠনের সাধারণ সম্পাদক হিসাবে কোনো নেতাকর্মী কোথাও যদি হতাহত হয়, আহত হয় অথবা শহীদ হয়, এটি খুবই সেই দিনটি আমাদের জন্য খুবই কঠিন সময় গিয়েছে। তার লাশটি বা তার জানাজা করা, তার এটি দাফন সম্পন্ন করা, পরিবারের সাথে যোগাযোগ করা, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে প্রতিটি বিষয়ে ওনাকে আপডেট করা, অথবা উনি নিজ থেকে খবর নিয়ে থাকেন, এবং একই সাথে আন্দোলনে নেতাকর্মীদেরকে এর মধ্যেও আন্দোলনে নেতাকর্মীরা কীভাবে সম্পৃক্ত হবে, কে কোথায় কাজ করবে বা কোথায় একটু গ্যাপ হয়েছে, এটি আমাদের জন্য আসলে খুবই কষ্টকর ছিল। এবং আপনি জানেন যে জুলাইয়ের শেষের দিনগুলোতে বা হচ্ছে বিশেষ করে আমাদের ছাত্রদলের সভাপতি জনাব রাকিবুল ইসলাম রাকিব, তিনি নিজে যাত্রাবাদে গুলিবিদ্ধ হয়েছেন, আমি গুলিবিদ্ধ হয়েছি পল্টন এলাকাতে। আমাদের বাকি যারা সহকর্মী আর রয়েছে ঢাকাতে, তারা প্রত্যেকে ঢাকার বিভিন্ন স্পটে আমরা তাদেরকে দায়িত্ব দিয়েছি, তারা দায়িত্ব পালন করেছে এবং আন্দোলনকে এগিয়ে নেওয়ার জন্য সর্বোচ্চ সচেষ্ট ছিল। এবং জুলাইয়ের তিন তারিখে যেটি শহীদ মিনারে যে প্রোগ্রামটি হয়েছিল সেখানে ছাত্রদলের সভাপতি উপস্থিত ছিলেন এবং জুলাই আগস্টের সরি আগস্টের তিন তারিখ এবং আগস্টের চার তারিখে আমরা শহীদ মিনার যেটি শাহবাগে যে বড় গণ জমায়েত হয়েছিল সেখানে আমরা সেদিন আমি দায়িত্ব ছিল আমার, সেইখানে আমরা উপস্থিত ছিলাম। সুতরাং আমরা মনে করি যে জুলাইয়ের যে আন্দোলন সেটি সকল মানুষের, একই সাথে সকল যারা ফ্যাসিবাদকে বিলুপ্ত করতে চেয়েছে, বিশেষ করে গণতান্ত্রিকামী মুক্তিকামী সকল মানুষ এই আন্দোলনে অংশগ্রহণ করেছে। ছাত্র জনতা, শ্রমিক, তারপরে হচ্ছে বুদ্ধিজীবী, অবসরপ্রাপ্ত আর্মি কর্মকর্তা, এমনকি অবসরপ্রাপ্ত পুলিশ কর্মকর্তারাও এই আন্দোলনে অংশগ্রহণ করেছে। সুতরাং সামগ্রিক সবার প্রচেষ্টায় সকলের অংশগ্রহণে এই আন্দোলনটি আসলে সফল হয়েছে। কিন্তু তারপরেও বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এককভাবে সবচেয়ে ক্ষতিগ্রস্ত ছাত্র সংগঠন। এই জুলাই এবং আগস্টে আমাদের একশত বিয়াল্লিশ জন নেতাকর্মী এখানে শহীদ হয়েছেন, প্রায় সাড়ে চার হাজার নেতাকর্মী যারা আহত হয়েছেন, এখনও অনেকে হসপিটালে ভর্তি রয়েছেন। এবং বিএনপি সহ ছাত্রদলের অসংখ্য নেতাকর্মী জুলাই আগস্টে আপনি জানেন যে যারা গ্রেপ্তার হয়েছিলেন। এরকম একটি খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলকে আমাদের যেতে হয়েছে। ইনশাল্লাহ এখন এই খারাপ সময় হলো আমরা একটা স্বাভাবিক সময় রয়েছে, গণ অভ্যুত্থান সফল হয়েছে, খুনি হাসিনার রেজিমকে আমরা পরিবর্তন বিলুপ্ত করতে সক্ষম হয়েছে। এটি এখন আমাদের একটি ইতিবাচক একটি দিক। দেখুন, এটি তো অনেক আলাপ আলোচনা চলছিল প্রায় তিন দিন ধরে, কে প্রধান উপদেষ্টা হবেন, কারা দায়িত্ব পাবেন, এটি নিয়ে এক ধরনের অনেক জনমনে এক ধরনের হচ্ছে কৌতূহল ছিল। আমাদেরও রাজনৈতিক কর্মী হিসাবে ঠিক আমরাও ভাবছিলাম যে কারা আসতে পারে বা কারা আসবে না। অনেকের নাম শোনা যাচ্ছিল, আবার অনেকের নাম শোনা যাচ্ছে না। সামাজিক যোগাযোগ মাধ্যমে এগুলো নিয়ে বারবার তথ্য হালনাগাদ হচ্ছে। আমরা মনে করছি যে ডক্টর ইউনূসকে দায়িত্ব দেওয়া হয়েছে, এটি উনি এটির জন্য সবথেকে ভালো যোগ্য ব্যক্তি তিনি দায়িত্ব পালন করেছেন। এর বাইরে অনেকে উপদেষ্টা হয়েছেন, তারাও যোগ্য। আমাদের মনে হয়েছে হয়তো ব্যক্তিগতভাবে তিনি না হলে অন্যজন হলে হতে পারতেন, এ এটি তো ডিফারেন্ট থাকবেই এরকম। কিন্তু ডক্টর ইউনূস আমরা মনে করছি যে তিনি সে সময় সবচেয়ে যোগ্য আস্থাভাজন ব্যক্তি হিসাবে তাকে বেছে নেওয়া এটি একটি সঠিক সিদ্ধান্ত ছিল। কিন্তু যে গণ আকাঙ্ক্ষার ভিত্তিতে মানুষ, এতগুলো মানুষ জীবন দিয়েছে, বিশেষ করে জুলাই এবং আগস্টে, আপনি জানেন যে দুই হাজার চোদ্দো, দুই হাজার আঠারো এবং দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশের মানুষ তার নিজের ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি, তার মতামত প্রতিষ্ঠা করতে পারেনি, বিশেষ করে তরুণরা। যদি চোদ্দো, আঠারো, চব্বিশে নির্বাচন হতো, আপনি আমি সবাই যদি ভোট দিতে পারতাম, তাদের ভোটের ভিত্তিতে যদি একটি জনগণের সরকার প্রতিষ্ঠা হতো, তাহলে দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের প্রেক্ষাপটই আসলে তৈরি হতো না। সুতরাং সামগ্রিকভাবে আমার যেটি মনে হচ্ছে সেটি হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি মানুষের যে আকাঙ্ক্ষা আকাঙ্ক্ষা ছিল সেটি হচ্ছে দ্রুত জুলাই আগস্টে যারা নির্বিচারে গুলিবর্ষণ করেছে তাদের বিচার নিশ্চিত করা এবং সংস্কারের বিষয়গুলোকে একটা পলিসির মাধ্যমে নিয়ে এগিয়ে নেওয়া যাওয়া এবং চোদ্দো, আঠারো, চব্বিশে জন আকাঙ্ক্ষা তৈরি হয়েছে যে বিশেষ করে তরুণরা ভোট প্রদান করতে পারেনি, সেই তরুণদের একটি ভোটের মাধ্যমে একটি জনগণের সরকার প্রতিষ্ঠা করা, এটি আসলে সময়ের দাবি। এটি আমি মনে করি যে গণ অভ্যুত্থানের স্পিডের সাথে এটি হচ্ছে একই বা একইভাবে চলমান রয়েছে বলে আমি মনে করি।